সকলে কেমন আছেন? আমি চলে আসলাম লাইভে সকলের সঙ্গে দেখা করার জন্যে, কথা বলার জন্যে। আর আজকে আমি যে টপিকে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মুখরোচক খাবার। মুখ মুখরোচক খাবার খেতে যেমন ভালো লাগে, তেমনি এর কিছু অপকারিতাও আছে। অর্থাৎ মুখরোচক খাবারের ভালো দিক, খারাপ দিক বা এইগুলা সম্পর্কেই আমি মূলত কথা বলতে চাইছি বা কথা বলবো। তো তার আগে আমি বলবো, যারা আমার এই চ্যানেলটি বা আমার লাইভ দেখছেন বা দেখবেন, সকলকেই আমি রিকোয়েস্ট রাখবো যেন সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমার এই চ্যানেলের নাম Lipika's Lifestyle. এটা হচ্ছে আমার চ্যানেলের নাম Lipika's Lifestyle. এই পেজ থেকে, এই সরি, এই চ্যানেল থেকে আমি লাইভ করছি। Lipika's Lifestyle, এটা আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভ করছি। আর আমার পরিচয়টা আমি দিয়ে নেই। আমার নাম হচ্ছে লিপিকা পারভিন। আমার নাম লিপিকা পারভিন। আমি পেশায় একজন শিক্ষক। আমি খুলনা থেকে লাইভ করছি। আমি খুলনা শহর থেকে লাইভ করছি। খুলনা শহর থেকে আমি লাইভ করছি এবং খুলনা শহরেরই একটা স্কুলে বা একটা প্রতিষ্ঠানে স্কুলে আমি শিক্ষক এখানের। আমার নাম লিপিকা পারভিন আর আমার এই চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম Lipika's Lifestyle. আমি আবারও সবাইকে শুরু করার আগে আমি সবাইকে রিকোয়েস্ট রাখবো যে সবাই আমার এই চ্যানেলটি দেখবেন এবং আমার এই চ্যানেলের ভিডিও বা লাইভ আপনারা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে বা কোনো সহযোগিতা হয় এই ভিডিও দেখে বা আনন্দ দেওয়ার মতো কিছু থেকে থাকে, যদি আপনাদের আপনারা আনন্দ পেয়ে থাকেন বা ভালো লেগে থাকে বা আমাকে ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো মুখরোচক খাবার নিয়ে কথা বলতে চেয়েছি, মুখরোচক খাবার নিয়েই আমি কথা বলা শুরু করি, কারণ মুখরোচক খাবার সবারই, আমাদের সকলেরই খেতে ভালো লাগে এবং আমরা সকলেই পছন্দ করি, সকলেই চাই। যেমন সকালের নাস্তায় চাই, তেমনি বিকেলের নাস্তায় তো চাই চাই। বিকেলের নাস্তায় মুখরোচক কিছু না হলে যেন চলেই না, এরকমই একটা ব্যাপার। ঘরেও তৈরি করা যায় আর বাইরেও ইদানিং খাবারের দোকান এখন ইদানিং কিন্তু অনেক, যেটা বেশ বেশ বলবো না, এই মনে করুন যে পনেরো বিশ বছর আগেও খাবারের দোকানগুলো এতটা ছিল না। শুধু পনেরো, আমার মনে হয় একটু বেশিই বলে ফেললাম, বছর দশেক আগেও, দশ বছর আট দশ বছর আগে খাবারের দোকানগুলো এত ছিল না বলে আমার কাছে মনে হয়। আমি খুলনা শহরে বসবাস করি, সেই সেখান সেই মানে প্রেক্ষাপটে বা সেই এলাকা সম্পর্কেই আমি কথাগুলো বলছি আর কি।
মারুফ ভিআই, মারুফ ভিআই লিখেছে, তুমি আমার কত চেনা সে কি জানো না। চমৎকার কমেন্ট করেছেন আমার মারুফ ভাইয়া, চমৎকার কমেন্ট করেছেন, খুব সুন্দর লেখেন, খুব সুন্দর কমেন্ট করেন, খুব ভালো কমেন্ট করেছেন। তুমি আমার কত চেনা সে কি জানো না, চমৎকার লেখা। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্যে এবং কমেন্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ, এবং মন থেকে ভালোবাসা জানাচ্ছি, মন থেকে ভালোবাসা জানাচ্ছি। তো মুখরোচক খাবার বিকেলে যেন না হলে চলেই না, চায়ের সঙ্গে বা কফির সঙ্গে বিকেলে যেন মুখরোচক খাবার খেতে খুবই মন চায়। আর দোকানের সংখ্যা বলছিলাম, খাবারের দোকানের সংখ্যা, খাবারের দোকানের সংখ্যা কিন্তু আট দশ বছর আগেও এতটা ছিল না, সংখ্যায় এতটা ছিল না। এখন কিন্তু খাবারের দোকানের সংখ্যা কিন্তু এখন অনেক, আমি তো মনে করি অনেক। হার্টবিট, হার্টবিট ভাই চলে এসেছেন। তুমি এলে তাই বর্ষায় ভিজে শিউলি ফোটে ডালে, তুমি এলে তাই নোনা স্রোতটা আর বয় না গালে। ভাইয়া চমৎকার কমেন্ট করেন, এর আগেও আমার লাইভে এসেছেন ভাইয়া, কিন্তু চমৎকার কমেন্ট করেন, চমৎকার কমেন্ট করেন, খুবই লেখার লেখাটা খুবই সুন্দর, ওনার লেখার হাত খুব ভালো, খুবই ভালো ওনার লেখার হাত, উনি চমৎকার কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্যে। আর এই খাবারের দোকানের সংখ্যা ইদানিং অনেক বেড়ে গেছে, যে কারণে বাসায় তো খাবার তৈরি করেই লোকে, এছাড়াও কিন্তু বাইরে যেন খেতে সবারই যেমন মন চায় বা মন সেদিকেই টানে, কারণ সংখ্যা অনেক, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রান্না বান্না, এখন রান্নার আইটেমের বা পদও অনেক। আগে দেখা যেত যে এই ধরুন আমি যখন কলেজে পড়তাম তখন আমার এই শহরেই, এই খুলনা শহরেই কয়টা চাইনিজ ছিল, হাতে গোনা কয়েকটা চাইনিজ হোটেল ছিল। এখন চাইনিজ এবং মিনি চাইনিজ ফুড কোর্ট সংখ্যা কিন্তু এখন খুলনা শহরে অনেক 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 বেশি, যা ভাবাই যায় না। এত অল্প সময়ের ভিতরে এত পরিমাণ খাবারের দোকান এবং রকমারি খাবার, খাবারের গন্ধে বা ঘ্রাণে তো অর্ধেক ভোজন, যেটা আমরা সকলেই বলে থাকি, তো অর্ধেক ভোজন কিন্তু হয়েই যায়। এবং খুবই দোকানগুলোর সামনে থেকে গেলে চমৎকার স্মেল বা চমৎকার গন্ধ বা সুবাস কিন্তু বেরিয়ে আসে। তো এই জন্যেই এই খাবারের সুগন্ধে তো মন চাইবেই যে সেই সেখানে খাওয়া দাওয়া করি, এটা তো চাইবেই। তো এই বিকেলের নাস্তায় বিশেষ করে সকালে না হলেও বিকেলে মা যেন মনে হয় মাস্ট বি বাইরে কোথাও খাই, মুখরোচক কিছু খাই, চা কফির সঙ্গে এই টাইপের খাবারই খাই, খেতে সবারই ভালো লাগে, লাগবেই। অনেকে আবার বাসায়ও খান, বাসায়ও তৈরি করেন। এখন সবাই প্রায় সব ধরনের রেসিপি দেখেন, ইউটিউবে দেখেন বা এমনিও শেখেন। তো রুদ্র মল্লিক, রুদ্র মল্লিক লিখেছেন হাই, হাই ভাইয়া, রুদ্র মল্লিক হাই। তো বাসায়ও তৈরি করেন, এখন বাসায়ও দেখা যাচ্ছে যে মা বোনেরা বা আপুরা ভাইয়ারা অনেকেই ভালো চমৎকার গ্রিল করতে পারেন, তারপরে কাবাব করতে পারেন, লুচি করতে পারেন, নান করতে পারেন, অনেক কিছুই পারেন, অনেক কিছুই পারেন। আর সেরকম সব অ্যাপারেটাস বা সব সব ইলেকট্রনিক্সের জিনিস ও এখন মানুষের হাতের নাগালে বা বাসায় প্রায় সবারই সব কিছু আছে। বিশেষ করে আমি বলছি শহরের লোকদের কথা, আমি গ্রামের লোকদের কথা বলিনি, আমি শহরের লোকদের কথা বলছি এবং মোটামুটি মধ্যবিত্তদের কথা বলছি, শহরের এবং মধ্যবিত্ত লোকের কথাই বলছি। আর এছাড়াও উচ্চবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, সকলেই কম বেশি ওই যে বললাম যে বাহিরের বাসায় করতে না পারলেও বা বাসায় অ্যাপারেটাস না থাকলেও বাইরে তো খেতে সমস্যা নেই, বাইরে তো খাবারের দোকানের সংখ্যা অনেক, চাইনিজ মিনি চাইনিজ দিয়ে শুরু করে সব ধরনের খাবারের দোকান সংখ্যা এখন অনেক অনেক বেশি। তো খাবার খেতে ওই যে বললাম, খেতে তো খাবারই ভালো লাগে, বাসায় যেমন খায় লোকে তেমনি বাহিরেও খায়। আর সবচেয়ে অবাক ব্যাপার আমি আমার শহরে যেটা দেখি সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। খুলনা শহর থেকে যেহেতু আমি লাইভ করছি, খুলনা শহরেই থাকি আমি, সেহেতু খুলনার প্রেক্ষাপট প্রেক্ষাপটেই আমি কথাগুলো বলছি। তো আমি একটা ঈদের সময় আমি বাইরে বেরিয়েছি, সন্ধ্যা সন্ধ্যা বলবো না, বিকেল বা সন্ধ্যার কাছাকাছি। চিন্তা করেছি যে পথে ঘাটে তো লোক সংখ্যাও কম পাবো, প্লাস হোটেল রেস্টুরেন্ট তো সবই বন্ধ, কারণ কোরবানির ঈদে সবার বাড়িতেই তো গোশ, যে কোরবানি দিয়েছে তার বাড়িতেও গোশ, যে দেয়নি তার বাড়িতেও গোশ, এবং প্রত্যেকের বাড়িতেই পোলাও বিরিয়ানি, মোটামুটি রকমারি খাদ্য খাবারের মানে শাহি সব রিচ ফুড সব ধরনের খাদ্য খাবার প্রত্যেকের বাড়িতে। খাদ্য খাবার মানে হিউজ, সে ধনী গরিব সবার বাড়িতে, যার যেমন সামর্থ্য বা সামর্থ্য না হলেও, কারণ কোরবানির সময় বুঝতেই পারছেন নিজের না থাকলেও অন্যেরা দেবে, এরকম একটা অবস্থা। তো সেক্ষেত্রে দেখা যাবে যে হোটেল রেস্টুরেন্ট তো স্বাভাবিকভাবে বন্ধই থাকবে, তা না হলে তো বা তাদের তো এই মুহূর্তে খুলে তো লাভ নেই, কারণ কেউ তো খেতে আসবে না। আমি এটাই মনে করেছিলাম। এই মুহূর্তে রাসেন রাধে, আমি কি দেখছি লেখাটা ঠিকঠাক, আচ্ছা রাধে রাধে, পাশে থেকো সবার, হ্যাঁ পাশে থেকো সবার। রুদ্র মল্লিক লিখেছেন, দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা খুলনা শহরে, আমার বাসা খুলনা শহরে। এই মুহূর্তে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন বা যুক্ত হয়েছে, আমি সকলকে রিকোয়েস্ট রাখবো, সকলকে রিকোয়েস্ট রাখবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমিও তোমাদেরকে তোমাদেরকে বন্ধু করে নেব, তোমরা আমাকে বন্ধু করে নাও। আমার লাইভে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছো, আমি সকলকে রিকোয়েস্ট রাখবো, আমার ভাইয়ারা আপুরা, আমার বন্ধুরা, আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়ারা, আমি সকলকে রিকোয়েস্ট রাখবো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমিও তোমাদেরকে বন্ধু করে নেব, তোমাদের পাশে থাকবো।
আমার বাসা খুলনা শহরে। তো আমি যে দেখি যে রেস্টুরেন্ট তো খোলা আছেই, উপরন্তু আমি সেখানে আমার নিজের বসার কোনো জায়গা তো আমি পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপরেও আমি বুঝতে পারলাম যে সিরিয়ালটা আমি পাবো না, মানে সবগুলো তাদের রেস্টুরেন্টের যেসব রেস্টুরেন্টের কয়েকটা সামনে দিয়ে আমি গেলাম এবং ইচ্ছাকৃতভাবে আমি কিছু কিছু সময় দাঁড়িয়ে দেখলাম বা ঘুরলাম যে কী অবস্থা। তো প্রত্যেকের বাড়িতেই রকমারি খাদ্য খাবার, ওই সময় তো খাবার হিউজ খাবার, তারপরেও প্রতিটা লোকই যেন বাইরে খাওয়ার প্রতি একটা ভীষণ আকর্ষণ ফিল করে বা করছে, যে কারণে সবাই বাইরে, সবাই প্রায় বাইরে, মানে ছোট বাচ্চা দিয়ে শুরু করে সঙ্গে এবং বয়স্করাও সকলেই বাইরে খেতে যেন একটা আলাদা আনন্দ বা মজা পাচ্ছে সবাই বা পায়। সবাই বাইরে খাওয়া দাওয়া করছে এবং সেখানে কোথাও কোনো সিট ফাঁকা নেই যে বসবে, এবং অনেক সংখ্যায় লোক দাঁড়িয়ে আছে, বেশ কিছু সংখ্যক লোক দাঁড়িয়েও আছে যে ফাঁকা হবে, সিট খালি হবে, দেখা যাবে যে কোনো টেবিল ফাঁকা হবে, তাহলে তারা সেখানে যেয়ে আবার বসবে, এরকমই একটা অবস্থা। তা এই খাবারগুলো খেতে সবারই ভালো লাগে, মুখরোচক খাবার, কিন্তু এটাও মাথায় রাখতে হবে ভালো লাগলেই যে সবসময় সব কিছু খেতে হবে তা কিন্তু নয়, সেই খাওয়ার পরিমাণটাও কিন্তু পরিমিত হতে হবে। খাবার খেতে সবারই ভালো লাগে, কিন্তু সেই খাবারটা খেতে হবে পরিমিত পরিমাণে। পরিমিত খাবার খাওয়াটা অত্যন্ত আবশ্যক, কারণ অত্যাধিক খাবার খেলে যেমন শরীরের জন্য সেটা খারাপ, তেমনি মুখরোচক খাবারের বেলায় তো বটেই, তেমনি মুখরোচক খাবার তো বটেই। মুখরোচক খাবার বেশি পরিমাণে বা নিয়মিত যদি খাওয়া হয় তাহলে কিন্তু সেটা শরীরের উপর মারাত্মক প্রভাব ফেলে। তো খাবার খাওয়া খেয়ে যেমন সুস্থ থাকতে হবে, বেশি খেয়ে আবার অসুস্থ হওয়া যাবে না। কাজে সুস্থতার জন্য যেমন দরকার খাবার, আবার বেশি খেলে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। আর মেইনলি হচ্ছে মুখরোচক খাবার, এটা যদি প্রতিনিয়ত যদি কেউ এই টাইপের খাবার খেতে থাকে, এই মুখরোচক খাবার বা ফাস্ট ফুড আইটেম, এই টাইপের খাবার যদি প্রতিনিয়ত মানুষ খেতে থাকে তাহলে কিন্তু তার শরীরের উপরে এটা মানে ব্যাড ইফেক্ট পড়তে পারে বা পড়বে। আমার মনে হয় সপ্তাহে একদিন বা মাসে একদিন বা এরকম হালকা পাতলা, তাও খুব বেশি ভারী কিছু না, এরকম করে খেতে তো ভালোই লাগে বা খেতে তো ইচ্ছাই করে। একেবারেই যদি আমি বলি যে ভাই বা আপু তোমরা কেউ খেও না বা আমিও খাবো না, আসলে এটা তো আসলে সম্ভব হবে না, এটা সম্ভব হবে না। এই জন্যে আমি ওইটা বলতে চাই না, ওই মিথ্যাটা বলতে চাই না যে আমি খাই না বা আমি খাবো না বা তোমরা খেও না, এটা আসলে বলা ঠিক হবে না। আমরা যেন খাই, কিন্তু সেটা যেন পরিমিত পরিমাণে এবং চিন্তাভাবনা করে খাবারের ইয়ে অনুযায়ী যে আমি কতটুকু খাবো এবং সপ্তাহে কয়দিন খাবো বা মাসিক আমি কয়দিন খাবো, এইরকম একটা চিন্তাভাবনা করে বা এরকম একটা হিসাব নিকাশ করে আমাদের মনে হয়, আমার কাছে মনে হয় সেভাবে খাওয়া উচিত। তা না হলে, তা যদি না হয় তাহলে ওই যে বললাম যে শরীরের উপর কিন্তু যদি নিয়মিতভাবে খাওয়া হয় একটা ব্যাড ইফেক্ট পড়তে পারে, পড়তে পারে বলবো না, পড়বে। তো এই জন্যেই বলছি যে খাবার খেতে এমনিতেই সবার ভালো লাগে, আর তার উপরে যদি সেটা মুখরোচক খাবার হয়, যদি হয় সেটা শিক কাবাব, যদি হয় সেটা বার্গার, যদি হয় সেটা ফ্রাই, চিকেন ফ্রাই, বা কত ধরনের খাবার, মানে চাইনিজ বা থাই, ইন্ডিয়ান, কত ধরনের খাবার এখন আমাদের এখানে পাওয়া যাচ্ছে বা লোকে তৈরি করছে, মানে সবগুলো ফুড কোর্টে, বিশেষ করে খুলনার কথাই আমি মেনলি বলছি, ফুড কোর্টের সংখ্যা এখন অনেক এবং প্রতিটা ফুড কোর্টেই ওরকম রকমারি রান্না হচ্ছে। তো স্বাভাবিকভাবেই খেতে ইচ্ছে তো করবেই, মনে হয় যেন ডেইলি খাই বা সবসময় খাই, কিন্তু আসলে এটা কিন্তু শরীরের উপরে ব্যাড ইফেক্ট পড়বে। এই জন্যে চিন্তাভাবনা করে হিসাব নিকাশ করে খাদ্য খাবার খেতে হবে পরিমিত পরিমাণে এবং পুষ্টিমানের দিকে বিশেষ নজর রাখতে হবে, পুষ্টিমানের দিকে বিশেষ নজর রাখতে হবে। কিন্তু দেখা যায় যেসব খাবারে পুষ্টিমান ভালো বা পুষ্টিমান বেশি বা যেসব খাবার আমাদের খাওয়া উচিত শরীরের জন্য ভালো, সেটা কিন্তু মুখে ভালো লাগে না, মুখে আবার সেটা খেতে আমাদের কারোরই প্রায় ইচ্ছা করে না। এই টাইপের খাবার খেতে আমাদের প্রায় কারোরই ইচ্ছা করে না, সবারই ইচ্ছা করে ফাস্টফুড আইটেম খেতে, মুখরোচক খাবার খেতে। তো এই জন্যেই যে খাবার, সুষম খাবার বা সুষম খাদ্য গ্রহণ কিন্তু শরীরের জন্য আসলেই অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। খাবার তো আমরা সবাই খাই, পেট তো সবারই ভরাতে হয়, কিন্তু আসলে কতটুকু কী দিয়ে ভরাতে পারি বা কী দিয়ে ভরানো যায় এটা আসলে একটু চিন্তা করতে হবে। যদিও আমাদের আর্থিক ক্ষমতা বা আর্থিক সামর্থ্য অত্যন্ত সীমিত, আমাদের দেশের লোকের আর্থিক সামর্থ্য সীমিত, কিন্তু এই সীমিত আর্থিক সামর্থ্যকে সামর্থ্যের মধ্যে থেকেই আমাদের এইটা মেনটেনেন্স করতে হবে যাতে শরীর সুস্থ থাকে, সেই টাইপের খাবার খেতে হবে। আর ওই যে বললাম যে মুখরোচক খাবার একেবারেই খাবো না, এই কথা বললে আসলে সেটা আসলে হবে না, কারণ আমরা সেটা পারবো না। কিন্তু সেটা যেন পরিমিত পরিমাণে হয় এবং শরীরের উপর যাতে ব্যাড ইফেক্ট না পড়ে সেটা বুঝে বা সেটা চিন্তাভাবনা করেই যাতে নিয়মিত ওভাবে না খেয়ে মাঝে মধ্যে খেলাম সেভাবে খেতে হবে। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি আবারও সবাইকে বলবো, আমি রিপিট করছি যে সবাই আমার চ্যানেলটি বা দেখবেন, এটা আমার ইউটিউব চ্যানেল, আমার নাম লিপিকা পারভিন, আমি খুলনা শহর থেকে লাইভ করছি, আমি পেশায় একজন শিক্ষক। তো আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো আনন্দ দিয়ে থাকে বা কোনো উপকারে এসে থাকে, তাহলে আমি বলবো যে প্রত্যেকেই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে বন্ধু করে নেবেন। আজকের মতো এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও যথারীতি আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।